আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী।
মালগুলো কাজে আমার টাকা পয়সা
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই কিন্তু ডিমান্ড করেন যে আপু অরিজিনাল স্টোনের আংটি দেখাও।
কালকে আজকে মঙ্গলবার মঙ্গলবার
তো অষ্ট ধাতুর সাথে সমন্বয় করে তৈরি করা চমৎকার রুবি স্টোনের এই সুন্দর আংটিটা আপনারা নিয়ে নিতে পারবেন।
মনে করেন গাড়ি ঘোড়া চাপ দিয়ে দৌড়ে এটার মধ্যে বা আমাদের হচ্ছে মিষ্টি খাই দিলাম
এটা রেগুলার প্রাইস কিন্তু ৮,০০০ টাকা, কিন্তু বর্তমানে অফারে আমরা এটা দিচ্ছি মাত্র ৬,৪০০ টাকা।
6400।
যার যার ভালো লাগবে নিয়ে নেবেন।
এখানে মাল করে দেখেন ওরা ওদের কাছে অর্ডার মাল কিনে একটু
আর কেউ যদি কারো কাছে পছন্দ কোনো ডিজাইন থাকে, সেই ডিজাইনটা আমাদেরকে দিলে আমরা সেই মাপে করে দিতে পারবো। আপনারা চাইলে হাতের মাপেও করে নিতে পারবেন।
গাড়ি ঘোড়া যদি চাপ দেয় তাহলে দিতে পারবো না।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে,
4800।
এটা স্টোনটা কি White
White zircon.
গাড়ি ঘোড়া যদি চাপ দিলে তাহলে পারবো
জারকান, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট জারকান। এটা রেগুলার প্রাইস হচ্ছে ৬,০০০ টাকা, কিন্তু অফারে আমরা এটা দিচ্ছি আপনাদেরকে ৪,৮০০ টাকা, একদম ফিক্সড প্রাইস ৪,৮০০ টাকা।
4800।
এগুলো স্টক কিন্তু লিমিটেড, স্টক আউট হয়ে গেলে কিন্তু আবার নতুন স্টক আসা পর্যন্ত অপেক্ষা করা লাগবে। আর অফার প্রাইসে দিয়ে দিচ্ছি একদম। এটা রেগুলার প্রাইস হচ্ছে ১২,০০০ টাকা, আর অফারে আপনারা পাচ্ছেন ৯,৬০০ টাকা।
9600।
৯,০০০ কত?
9600।
৯,৬০০। আমি এটা দেখাচ্ছি, এটাও ১২,০০০ টাকা রেগুলার প্রাইস, বাট আপনারা অফারে নিতে পারবেন ৯,৬০০ টাকা।
সেম। 9600।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ১২,০০০ টাকা রেগুলার প্রাইস, কিন্তু আপনারা অফারে নিতে পারবেন হচ্ছে মাত্র ৯,৬০০ টাকা। দেখেন কি সুন্দর কালেকশন। আপনাদের আঙুলের মাপ দিলে কিন্তু আঙুলের মাপটা সুন্দর করে কিন্তু সেট করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। আর এখন যে সিস্টেমে আছে তাহলে বড় ছোট করে পড়তে পারবেন, মা মেয়ে দুজনে পড়তে পারবে। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসও কিন্তু হচ্ছে ৯,৬০০ টাকা। রেগুলার প্রাইস হচ্ছে ১২০০ টাকা, অফারে ৯,৬০০ টাকা। আর এরপর এটা কি গোল্ডেন টোপাস, Golden টোপাসটা দেখাচ্ছি।
Golden topaz.
ওয়াও, গোল্ডেন টোপাসের এই কালেকশনটা এত সুন্দর।
5600।
এটার রেগুলার প্রাইস ৭,০০০ টাকা, কিন্তু এটার প্রাইস এখন বর্তমানে
মাল এখন না খেলে বাইরে খেলে
5600।
৫,৬০০। দেখেন এটা পরলে এত সুন্দর লাগে, পুরো মনে হইতেছে গোল্ডেন, এত সুন্দর। গোল্ডেন টোপাস অনেক বেশি ভালো লাগে আমার কাছে।
বাজার না করলে
তো আমি এরপরে কালেকশনটা দেখাই। এটা কত ভাইয়া গোল্ডেন টোপাস?
সেম। 5600।
৫,৬০০। ৫,৬০০ টাকার মধ্যে এত সুন্দর একটা আংটি, মানে বলার বাহিরে।
White size.
আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। তো আমি এরপরে যেটা করব, গোল্ডেন টোপাসে আরেকটা আছে, এটার প্রাইসও কি ৯,৬০০?
7000 কত এটা?
এটা মনে হয় ৫,৬০০।
5600।
এটা হচ্ছে ৫,৬০০। এটাও কিন্তু খুবই সুন্দর। এই দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। অরিজিনাল একটা আংটি পরার কিন্তু সৌন্দর্য আলাদা। আমি এটা একটু দেখাচ্ছি আপনাদেরকে।
9400।
এটাও কিন্তু হচ্ছে, এটাও কিন্তু অনেক সুন্দর ruby stone, uncut ruby stone, খুব সুন্দর অষ্টধাতুর সাথে সমন্বয় করে তৈরি করা। এটা রেগুলার প্রাইস ৮,০০০ টাকা হলেও বর্তমানে এটা আপনারা নিতে পারছেন ৬,৪০০।
6400।
আমি এরপর এটা কাট রুবি, এটা কাটিং করা খুব
ঈদের আগে তো
9600।
সুন্দর। এটা হচ্ছে
এর আগে
600।
৯,৬০০, ৯,৬০০।
40 পর পর 40
আমি এরপরে দেখাচ্ছি রুবির আর একটা আনকাট ভার্সন। এটা ৮,০০০
6400।
এর আগে 43 42।
টাকা হলেও এটা ৬,৪০০ টাকা নেওয়া যাবে। আমি এটা দেখাচ্ছি, এটাও কি ৬,৪০০।
সেম।
আচ্ছা, এটার রেগুলার প্রাইস কিন্তু ৮,০০০ টাকা হলেও ৬,৪০০ টাকা নেওয়া যাবে।
46, 47।
এটার প্রাইস হচ্ছে 8,000। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে 8,000। খুবই সুন্দর, 8,000। 10,000 টাকা রেগুলার প্রাইস হলো, 8,000 টাকা নিতে পারবেন। তো আমি রাসু জুয়েলার্সের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 4, বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।